আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আল্লাহর হুকুমে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীর আমল। পরীর আমল আমি এর আগে শর্ট ভিডিও আপলোড করেছি, লং ভিডিও আমি এই পুরো ডিটেলসে সহ লং ভিডিও আমি আপলোড করছি, ঠিক আছে। আমি এই আমলের ডিটেলস আপনাদের ঘরে জানাতে যাচ্ছি। তো এই আমলটা করার জন্য আপনারা যে কোনো দিন, ঠিক আছে, যে কোনো দিন আপনারা যে কোনো দিন রাত্রিবেলা, রাত্রির ওই 12টার পর, ঠিক আছে, রাত্রির 12টার পর, যে কোনো দিন রাত 12টার পর এই আমলটা আপনারা করতে পারেন। এই আমলের খুব সহজ, এর জন্য আপনাকে কোনো জালালি জামালি পরেজ করতে হবে না, মানে নিরামিষ খাবার বলুন, শাকসবজি শুধু খাবেন, এসব কোনো পরেজ করতে হবে না, ঠিক আছে। এটা খুব সহজ, না পরেজ করে এটা খুব সহজ একটা পরীর আমল, ঠিক আছে। এর ফুল ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। যে কোনো দিন রাত 12টার সময় আপনারা পাক পবিত্র হয়ে নিন, পাক পবিত্র, আপনাকে আবার বলছি, পাক পবিত্র হয়ে নিন। দরকার পড়লে আপনারা গোসল করে নিন, ঠিক আছে, গোসল করে নিন বা পাক পবিত্র হয়ে নিয়ে একটা ছোটো জায়নামাজ আপনারা নিচে বিছিয়ে দিন। আপনার সেই জায়গায় আমলটা করতে পারেন যে জায়গাতে কেউ কেউ আপনাকে ডিস্টার্ব করার মতো হবে না। আপনারা একটা খালি রুমে করতে পারেন বা কোনো মাঠে ময়দানে করতে পারেন, ঠিক আছে। খালি রুমে বা মাঠে ময়দানে রাত 12টার সময় আপনারা বসে যান। রাত্রি 12টার সময় বসে যাওয়ার পর আপনারা যেদিকে মুখ করে নামাজ পড়ে, যেদিকে মুখ করে নামাজ পড়ে সেই দিকে মুখ করে বসে যান। সামনে এক বাটি পানি একবারে এক বাটি ভর্তি পানি নিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা। আর আপনাদের গায়ে সাদা কালারের জামা আপনারা পরিধান করবেন, সাদা পোশাক আপনারা পরিধান করবেন, ঠিক আছে। আর গায়ে লাগানো থাকবে গোলাপের আতর, গোলাপের আতর আপনাকে লাগাতেই হবে, ঠিক আছে বন্ধুরা। তো গোলাপের আতর লাগানোর পর, সাদা জামা পরিধান করা, গোলাপের আতর লাগানোর পর আপনারা জায়নামাজটা বিছিয়ে নেওয়ার পর সামনের দিকে মুখ করে আপনারা সাতবার আয়াতুল কুরসি পড়ুন, সাতবার আয়াতুল কুরসি পড়ুন। এই আমলটা হিন্দু মুসলিম সবাই করতে পারেন, ঠিক আছে। সাতবার আয়াতুল কুরসি পড়ার পর নিজের গায়ে ফুঁ দিয়ে দিন, নিজের গায়ে ফুঁ দিয়ে দিন। কেন নিজের গায়ে ফুঁ দিতে হবে? হিসার হয়ে গেল আপনাকে, আপনাকে আর কেউ আপনার ক্ষতি করতে পারবে না, ঠিক আছে বন্ধুরা। তো আপনার হিসার করে নেওয়ার পর সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নেওয়ার পর আপনারা সামনে বাটিটা নিন, বাটিটা নিয়ে বসে যান, নিজেতে পানি ভরা আছে। নিজের বাঁ হাতের বুড়া আঙুল, বাঁ হাতের বুড়া আঙুলটা ডুবিয়ে দিন, ঠিক আছে। বাঁ হাতের বুড়া আঙুলটা ডুবিয়ে দেওয়ার পর, যেটাকে বুড়া আঙুল বলে, মোটা আঙুল যেটা হয় না হাতের, সেই আঙুলটা ডুবিয়ে দিন। ডুবিয়ে দেওয়ার পর আপনারা পড়তে থাকুন আল্লাহু, 21 বার পড়ুন আল্লাহু আল্লাহু আল্লাহু। আমি যেমন 3 বার পড়লাম, এরমভাবে আমাকে 21 বার পড়তে হবে, ঠিক আছে বন্ধুরা। 21 বার পড়ার পরে আপনার সামনে, আপনি যদি আমলটা সঠিকভাবে করতে পারেন, আপনার সামনে একটা খুবই খুব সুন্দর একটা মহিলা হাজির হয়ে যাবে, যেটার নাম পরী, ঠিক আছে। খুব খুব সুন্দর, খুব নিজেকে কন্ট্রোল রাখবেন, খুব সুন্দর পরী আপনাকে হাজির হয়ে যাবে। বলবে, এসে বলবে কী জন্যে আমাকে ডেকেছো, তখন আপনারা বলবেন যে আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, ঠিক আছে। সে বলবে ঠিক আছে, বন্ধুত্ব করার শর্ত হচ্ছে এটা, সেই শর্তটাকে আপনাকে মানতে হবে। খুবই সহজ শর্ত সে দেয়, আপনাকে মানতে হবে। এবং আপনার যে কোনো কাজ, যে কোনো জায়েজ না, যে কোনো জায়েজ কাজ এ পরী কিন্তু আপনার করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনারা আমলটা করুন, নিজে ফায়দা বুঝে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমার ভিডিও অনেক লেটে আসছে, কিছু মনে করবেন না, কেননা এত মানুষ আমাকে দিয়ে কাজ করাচ্ছে যে আমি সময় পাচ্ছি না ভিডিও আপলোড করার, ঠিক আছে, কিছু মনে করবেন না। আর আপনারা যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে চাইলে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। আর যে কোনো পরী যদি আমার সাথে ট্রান্সফার করাতে চান, পরী ট্রান্সফার করা যায়, মানে আমার কাছে পরী হাজির করা আছে, আপনারা যদি নিজে আমার থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।